যে ডাকা হয়েছিল সি আমলের তৃণমূল আমলের প্রথম চেয়ারম্যান চিত্তরঞ্জন মন্ডল তিনি তৃণমূলের নেতা তৃণমূল শিক্ষাশালীর নেতা কি বলছেন তিনি বলছেন যে আমাকে তৃণমূল থেকে অ্যাপয়েন্ট করা হলো কার্যত মুখ্যমন্ত্রী জানালেন এবং তারপর তৃণমূল থেকে নির্দেশ দেওয়া হচ্ছে মুকুল রায় পার্থ চ্যাটার্জি ইত্যাদি মানে তো তৃণমূল আবার বাকি বুঝবার কি আছে যে ভাই তোমায় অ্যাপয়েন্ট করেছি তোমাকে নির্দেশ দিচ্ছি দুর্নীতি করতে হবে এবং এই দুর্নীতির টাকা ইত্যাদি ইত্যাদি তৃণমূল দলটা প্রথম দিন থেকে এই দু হাজার ষোলো গল্প দেখছেন চিত্তরঞ্জন তৃণমূল আমলে প্রথম দিন থেকে এস এস সি কে দুর্নীতির একটা ব্যবস্থাপনা করার জন্যই চলা হয়েছে এটা পরিষ্কার ষোলো সালের পরের মামলা চলছে ষোলো সালের আগের গল্পটা চিত্তরঞ্জনবাবু বলছেন যে দুর্নীতি করার জন্য তাকে চেয়ারম্যান করা হয়েছিল বাবা যায় একটা গোটা দল এবং প্রশাসন একটা গোটা এসএসসি কে দুর্নীতিগ্রস্ত একটা প্রতিষ্ঠানে পরিণত করেছেন এটা কোনো ব্যক্তি একজন দুজনের ব্যাপার না এটা অ্যাজ এ হোল সামগ্রিক প্রাতিষ্ঠানিক সংগঠিত একটা ক্রিমিনাল ব্যবস্থাপনা দুর্নীতির তা চালু করেছে তৃণমূলের সরকার